আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কি করে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ২৬ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন চলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পাহর পুরুষেরা জ্বলন্ত ঘাট যেভাবেই পাহাড় ছিল মেঘের আলিঙ্গনে মেঘই ছিল পাহাড়ের ঢেউ জলে হঠাৎ ঢাকা সুদূর মেজে উঠল ঝড়ের জগঝম্প ঝাকরা চুল উড়িয়ে চিন্তায় এর ভুঁঙ্গিতে বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর ভেতরে থই থই করছে শত ঝর্নার জল ওই থই করছে শতঝলার জল